আমার খবর।
বিষ খাইয়ে পাঁচটা কুকুর ছানাকে মেরে ফেলার অভিযোগ উঠল সিউড়িতে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত্রে সিউড়ির টিন বাজার এলাকায়। তবে এই ঘটনার সঙ্গে যুক্ত তা খোঁজ চালাচ্ছে সিউড়ি থানার পুলিশ। এলাকা সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরের পর থেকেই এক এক করে পাঁচটি সারমেয় অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে পাঁচটি কুকুরছানার মৃত্যু হয়। শহরের পশুপ্রেমী সংগঠনের সদস্যদের অভিযোগ, কুকুরগুলোকে বিষ খাইয়ে মারা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। সারমেয়গুলির ময়না তদন্ত করা হবে। কী কারণে মৃত্যু হয়েছে তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর বীরভূম।
ব্যাপারটা আমি এদিকে তো খেতে দিই, তিনবার করে খেতে দিই, সকাল থেকে খেতে দিই। সকালে একবার আসি ভোরবেলায়, তারপর আমার বাড়িতে খেতে যাই। তো রোববার যখন এলাম, রোববার সকালে খেতে গিয়েছিল বাড়িতে, খেয়েছে। রাতে যখন এলাম, রাতে ওরা কিছু খায়নি, রাতের দিকেও খায়নি, কালকেও খায়নি, আজকেও খায়নি, এই পর্যন্ত। এবং দেখছিলাম মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিলো, লালা পড়ছিল। এই মোটামুটি পাঁচটা বাচ্চা মারা গিয়েছে।
কটা বাচ্চা মারা গেছে? কি কি মনে হচ্ছে এটা? কি মনে হচ্ছে?
যেরকম অবস্থা, ফেনা কাটছে, লালা পড়ছে, তাতে মনে হচ্ছে বিষক্রিয়া খাবারে, হ্যাঁ, ফুড পয়জন হয়ে গেছে।
মানে কেউ দিয়েছে বলে কোনো অভিযোগ করছেন আপনারা?
সেটা কী করে বলবো এখন কে দিয়েছে না দিয়েছে,
মানে এখানে কি এই ছাড়া অন্য কোনোভাবে বিষক্রিয়া হওয়ার চান্স আছে?
না সেটা বলতে পারবো না।
এটা suri মাছ বাজার। এইখানে কিছু বাচ্চা মৃত অবস্থায় পড়ে আছে, পাঁচটা মৃত বাচ্চা খবর দেয় আমাদেরকে। আমরা এসে দেখি যে বাচ্চাগুলো মানে পাঁচটা মারা গেছে এবং আরও চারটে এখানে মানে দুর্বল এবং মুখে ফেনা কাটছে। সেই জন্য আমরা চিন্তা হচ্ছে যে এগুলোকে পয়জন দিয়ে মেরে ফেলেছে। আমরা প্রশাসনকে ফোন করেছিলাম, পুলিশ আসছে। আমাদের মানে বাকিটা পোস্টমর্টমের মারফতে সব ক্লিয়ার হবে যে কী কীভাবে বাচ্চাগুলো মারা গেছে।
কীভাবে মারা যেতে পারে বলে আপনাদের কি ধারণা?
বিষক্রিয়া, বিষ খাইয়ে মেরেছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।